সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখাবো আজকে আমার বাড়ির পেছনের বাগান। তো আজকে আমরা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে ডালচিনি। ডালচিনি গাছ থেকে কিভাবে ডালচিনি সংগ্রহ করা হয় সেটা আপনাদেরকে দেখাবো। এই সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ডালচিনি গাছ। একটু এদিকে আসুন। এই যে বড় গাছটা হচ্ছে আমার, এই গাছটা হচ্ছে আমার ডালচিনি গাছ। আমি এখান থেকে আজকে ডালচিনি সংগ্রহ করব। জুম আউট করো, আসো। দেখা যাচ্ছে? বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই ডালচিনি গাছ। আর এখান থেকে আমি ছোট্ট একটা ডালচিনি সংগ্রহ করছি। এখন এটা রোদে শুকাতে দিব, তারপরে পরিপূর্ণ ডালচিনি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, জাস্ট এখান থেকে এটা কাটলাম, বাকিটা থেকে গেছে। থাক, কথা বলতে হবে না, সমস্যা নেই। এটা এখন রোদে দিব, শুকাইতে দিব, তারপরে ডালচিনি হয়ে যাবে ইনশাআল্লাহ।